আপনার বাড়িতে জাদুটোনা কেউ করেছে কিনা, অশান্তি, ঝগড়া, অভাব অনটন লেগে আছে, আপনার পরিবারে অশান্তি, ঝগড়া, অভাব অনটন লেগে আছে, তাহলে বুঝতে হবে আপনার পরিবারে কোনো একজন মানুষ জাদুটোনা করেছে। জাদুটোনা থেকে বাঁচার জন্য, মুক্তির জন্য আমরা কি করব? এই যে দেখেন, এটা হলো চারা বড়ই গাছ, বড়ই গাছ, এটা হলো ছোট্ট। এই গাছের সাতটা পাতা, সাতটা পাতা ফজরের নামাজের পরে নামাজ আদায় করে সাতটা পাতা উঠাইতে হবে। সাত পাতা উঠানোর পরে এক গিলাস পানির মধ্যে, এক গিলাস পানিতে চারকুল এবং আয়াতুল কুরসি, তিনবার আয়াতুল কুরসি পাঠ করে তিনটা ফু দিতে হবে পানিতে। জোহর নামাজের পরে এই পানিটা আপনার বাসা বাড়িতে ঘরে ছিটিয়ে দিবেন। ইনশাল্লাহ জাদুটোনা যদি কেউ করে থাকে, এই জাদুটোনা থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। এই আমলটা করলে ইনশাল্লাহ আপনার পরিবারে কেউ যদি জাদুটোনা করে থাকে, জাদুটোনা কেটে যাবে। সকল সৃষ্টির কল্যাণ হোক। খেদমতে ইলাল বাংলাদেশ।